আলাইকুম। বাংলাদেশ ভার্সেস আয়ারল্যান্ডের যে খেলাটা হচ্ছে, এটা বাংলাদেশ অলরেডি 587 রান করছে। আর ওরা দুইবার নেমে একবার করছে, প্রথম সেশনে করছে 286, পরে করছে 212। আর বাংলাদেশ প্রথম সেশনে করছে 587। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে এত সুন্দর খেলাটা দেখে সবাই, বাংলাদেশ যে খেলাটা খেলছে আজকে, কালকের, সেটা আসলে বাংলাদেশ চমৎকার খেলেছেন, সেটা বলতে হবে। বাংলাদেশ 171 রান করেছে একজন, সালমান ইসলাম করেছেন 80 রান, একজন হচ্ছে 82 রান, মমিনুল 132 বলে 82 রান করেছেন, শান্ত করছে 114 বলে 123 রান করছেন, লিটন দাস করছেন 60 রান, লিটন দাস ভালো, মেহেদী মিরাজ 17 রান করছেন, একজনের 16 রান, 13 রান, 4 রান, মানে 587 রান 8 উইকেটে খেলছেন, 141 ওভার খেলছেন বাংলাদেশ। বাংলাদেশ 141 ওভার খেলে 587 রান। আর ওরা দুইবার খেলছে। বাংলাদেশ প্রথম ইনিংস প্রথমবার নেমেই ওরা দুই সেশন নেমেই করছে রান বাংলাদেশ প্রথম। তাইলে বাংলাদেশের যে প্রেক্ষাপটে বাংলাদেশ চমৎকার ব্যাটিং করছে সবাই, মুশফিকুর রহিম, শান্ত, লিটন দাসও ভালো করছেন। মানে বাংলাদেশের হয়ে সবাই, মানে মোটামুটি সবাই ভালো রান করছেন। বাংলাদেশের হয়ে দারুণ চমৎকার রান করেছেন। বাংলাদেশের যে প্রেক্ষাপট ওপেনিং জুটি যেটা ইতিহাস করেছে, ওপেনিং জুটি চমৎকার, শান্ত, লিটন, মুশফিকুর রহিম, তারপর ওপেনিং জুটি সান্নাম ইসলাম, ওটা কে নাম জানি, দারুণ করেছে। বাংলাদেশের যে অবস্থানটা এটা আসলে চমৎকার ছিল। মানে এরকম যদি টেস্ট বলতে পারেন আমাদের আশরাফুল ভাইয়ের দায়িত্বে ব্যাটিং এবং তার ইয়াতে বদলে গেছে এরকম কিছু না, এটা হচ্ছে ধারাবাহিকতা পেয়েছে, তারা ভালো খেলছে, তারা ভালো খেলছে, এটা আসলে তাদের একটা ভালো খেলা দরকার, তাই ভালো খেলছে। তাদের জন্য শুভকামনা রইল যে এই যে টেস্ট সিরিজটা যেন বাংলাদেশ জিতে আসতে পারে, চমৎকারভাবে জিতে আসতে পারে। এটাই আসলে বাংলাদেশের জন্য একটা বড় চ্যালেঞ্জিং যে জিততে হবে match, test series, T20, one day সবই জিততে হবে বাংলাদেশের। বাংলাদেশের একটা খুব ভালো একটা পজিশন থাকতে হবে এবং সেটা নিজের দেশে, নিজের মাটিতে, এবং এই সেটার জন্য তাদের প্রচেষ্টা থাকবে ম্যাচগুলো জিতা, সহজে জিতা এবং কঠিন না করা ম্যাচে, নিজের আত্মবিশ্বাস দিয়ে খেলা এবং এখন যেভাবে আত্মবিশ্বাস নিয়ে খেলছে এটা ধরে রাখার জন্য বাংলাদেশে খুব চমৎকার একটা জায়গায় বাংলাদেশ আছে, এটা যেন বাংলাদেশ সবসময় ধরে রাখতে পারে এবং ভালো খেলতে পারে। খুব দারুণ একটা সিজন এবং ভালো খেলবে বাংলাদেশ, এটা আত্মবিশ্বাস আছে বাংলাদেশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।